হ্যালো বন্ধুরা, Medicine House B D twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ অ্যান্টিবায়োটিক ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পারছেন Cefaclav Syrup. আজকে আলোচনা করব এই ওষুধের কার্যকারিতা কী, কারা খাওয়াতে পারবেন, কারা খাওয়াতে পারবেন না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Cefaclav সিরাপের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম সেফুরক্সিম প্লাস ক্লাভনিক অ্যাসিড। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি। Cefaclav সাসপেনশনের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই ঔষধটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। শ্বাসতন্ত্রের সংক্রমণ, গলা ফোলা, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, সাইনোসাইটিস, মামসের সমস্যা ও গলার ভিতরে কফ জমে থাকা, এই সব সমস্যা দেখা দিলে কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। এছাড়া কানের ভিতরে ইনফেকশন বা কান দিয়ে পানি আসা ও কানের ভিতরে পুঁজ জমে থাকা বা পুঁজ আসা, এই সব সমস্যার ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। এছাড়া দাঁতের সংক্রমণ বা গালের ভিতরে কোনো ইনফেকশনজনিত ঘা ও স্কিনে বা ত্বকে কোনো সংক্রমণ বা ইনফেকশনজনিত ঘা ভালো করতেও কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। এছাড়া প্রস্রাবে ইনফেকশন বা প্রস্রাবে জ্বালা পোড়া, মূত্রনালীর সংক্রমণ ইত্যাদির ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। এবার বলি ঔষধটির সেবনবিধি। ঔষধটির সেবনবিধি বলতে গেলে বিভিন্ন ক্ষেত্রে ওষুধের ডোজ বিভিন্ন রকম হতে পারে। তাই ঔষধটি যেহেতু অ্যান্টিবায়োটিক ঔষধ, অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি খেতে হবে। কারণ একজন ডাক্তার একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। আর অবশ্যই এই অ্যান্টিবায়োটিক ঔষধটি ডোজ কমপ্লিট করতে হবে, সাত থেকে চোদ্দো দিনও খেতে হতে পারে।
এবার বলি ঔষধটি তৈরি করার নিয়ম। ঔষধটির তৈরি করার নিয়ম হলো পানি ভালো করে ফুটিয়ে ঠান্ডা করে সাত চামচ পানি অর্থাৎ পঁয়ত্রিশ মিলি পানি দিয়ে এই ঔষধটি ভালো করে বানিয়ে নিতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে বমি বমি ভাব বা বমি, ডায়রিয়া, পেটে ব্যথা, মাথা ঘোরা, ক্লান্তি ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। এবার বলি ঔষধটির দাম কত ও কোথায় পাবেন। Cefaclav সিরাপের দাম দুইশো পঁয়ষট্টি টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। আর এই ওষুধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়ানোই ভালো। তবে বন্ধুরা, এটা যেহেতু একটি অ্যান্টিবায়োটিক ওষুধ, তাই অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।